আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত পুরাতন মুন্সিরহাট গরু বাজার। এই বাজারটা প্রতি সপ্তাহে একদিন বসে, শুক্রবার। আজকে এই বাজারের গাভী গরুগুলো আপনাদেরকে দেখাবো, কি সকল দাম চলতেছে বা কি সকল দামে কয় বিক্রয় হইতেছে, কয় লিটার দুধ হবে, বাচ্চা সহ গাভী গরুর দাম কত। তো আপনারা সবাই ভিডিওটার সাথেই থাকেন। যারা বাজারের ভিডিও পছন্দ করেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, বা আমার সাথেই থাকেন, ভিডিওটার সাথেই থাকেন। এই ভিডিওতে অনেক কিছু শিকার আছে। এই যে আমার সামনে দেখতেছেন দুইটা, এই যে একটা লাল শাহিওয়াল জাতের গরু, আর দোনোটাই শাহিওয়াল জাতের গরু, তবে দোনোটারে বাচ্চা আছে, দুধ আছে তিন লিটার চার লিটার। এই গরুগুলার দাম চাইতেছে এক লাখ নব্বই হাজার, এক লাখ আশি হাজার, এই রেঞ্জের ভিতরে দাম চাইতেছে। এখানে মূলামূলি করার সুযোগ আছে। আপনারা যে সকলবার এই যে দেখেন, একটার সাথে ষাঁড় গরু, একটার সাথে বকনা বাচ্চা। এই যে খুব সুন্দর শাহিওয়াল জাতের দুইটা গরু, তিন লিটার চার লিটার দুধ আছে। তবে উনি আরও বেশি বলতেছে, আমি বলছি যে তিন লিটার কি চার লিটার হবে, মূলামূলি করতেছে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার। তো আপনারা যে সকল বাইরা বাচ্চা সহ গাভী গরু খুঁজেন, অল্প কিছু দুধের জন্য, অল্প কিছুদিন পালিয়ে বিক্রি করে দেবেন বা দুধ খাওয়ার জন্য, সেসব ভাইদেরকে বলতেছি যে এই বাজারে আসতে পারেন। এই বাজারটা হলো ইন্ডিয়া সংলগ্ন একটা বাজার, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বাজার। এই যে দেখেন আমার সামনে আরেকটা মাংসের গরু, এই যে এই যে শাহিওয়ালের, আপনাদেরকে বলছি, এই যে শাহিওয়ালের গাভী গরুটা, এই যে এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আপনারা যে সকল ভাইরা কিনতে চান বা গাভী গরু পালতে চান তারা এই বাজারে আসতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন। এই যে আমার সামনে দেখতেছেন আরও একটা ষাঁড় গরু, খুব সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, এই এক জোড়া ষাঁড় গরু। এখানে সবগুলো একসাথে। এই যে দেখেন আরেক জোড়া বাচ্চা বকনা গরু, যে সকল বাইরা বকনা গরু খুঁজেন তারাও আসতে পারেন। আমার মনে হয় যে আজকের বাজারটা খুবই সস্তা সস্তা, এই বাজারটাই মোটামুটি সস্তা, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বাজার। এই বাজারটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত পুরাতন মুন্সিরহাট বাজার। প্রতি শুক্রবার এক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে। দূর দূরান্ত থেকে যেসব বাইরে আসতে পারেন, আসতে চান আসেন। পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে, হাসিলের সুব্যবস্থা আছে। তিনশো টাকা করে প্রতি গরুর হাসিল, হাসিলের কোনো ঝামেলা নাই। যারা মাংসের গরু খুঁজেন, এই যে দেখেন, যারা গাভী গরু মাংসের খুঁজেন, এই যে স্বয়ংসম্পূর্ণ একটা গাভী গরু আছে মাংসের, এগুলো পাওয়া যায়। মাংসের হাড্ডি সার গরু, সকল ধরনের গরু আছে। এক কথায় হলো আপনারা আসলে বুঝবেন, খুব সস্তা গ্রাম অঞ্চলের বাজার। এখানে ব্যাপারীর সংখ্যা কম, গৃহস্থিয়া গরুগুলা সব বেশি। যাই হোক, আপনাদেরকে আমি আরও কিছু গরুর ধারণা দিয়ে, যে ষাঁড় বাচ্চা আছে, হলস্টেইন ফিজিয়ান জাতের বাচ্চা আছে, যারা খামারের জন্য বড় বড় হলস্টেইন ফিজিয়ান গরু খুঁজেন তারাও আসতে পারেন। খুবই স্বল্প দামের ভিতরে আপনারা মূলামূলি করে যেখান থেকে আসেন আপনারা মূলামূলি করে দামাদামি করে নেবেন। মাংসের যে ইয়ে গাভী গরুগুলো এগুলা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে সাইওয়াল জাতের হাড্ডি গরু। এই যে আপনারা যারা হাড্ডি গরু পালার জন্য খুঁজেন হাড্ডি গরুও আছে, দুধের বাচ্চা সহ গাভী গরু আছে। খুবই সুন্দর সুন্দর, মানে আপনারা দেখি শুনে আস্তে ধীরে দামাদামি করে। এই যে দেখেন এই গরুটার বাচ্চাটা সাইওয়াল জাতের খুব সুন্দর। যারা বাচ্চার আশা করেন, গাভীর আশা করেন না, দুধের আশা করেন না, তাদের জন্য পারফেক্ট হবে। অত্যন্ত দেশীয় জাতের সুন্দর সুন্দর গরুগুলা। এই গাভীগুলো আবার মাংস ধরাইও আপনারা বিক্রি করতে পারবেন, আবার বাচ্চার জন্য ইয়ে করতে পারবেন। তো যাই হোক, দুই লিটার, তিন লিটার, চার লিটার বা পাঁচ লিটার এই ধরনের গরুগুলো এই বাজারে বেশি আছে। যে বড় গরুর থেকে এই বাজারে পাঁচ লিটার থেকে নিচের দিকের গরুগুলা বেশি আছে, দেশি, সব দেশি, দেশীয় জাতের গরু। তো দেখতেছেন আমার সামনে আরও একটা গরু, এই গরুগুলা হলো মাংসের জন্য বিক্রি করবে, এগুলার কোনো বাচ্চা নাই, এগুলার বাচ্চা নাই, এগুলা মাংসের জন্য বিক্রি করবে। যে সকল ভাইরা গাভী গরু পালার জন্য মানে হাড্ডি সার গরু খোঁজেন তারাও আসতে পারেন। চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশের ভিতরে খুব সুন্দর সুন্দর দেখে শুনে দামাদামি করে মূলামূলি করে নেবেন। তো যাই হোক, আপনারা ভিডিও দেখে এসে এই ইয়ে না করে নিজেরা আসি দামাদামি করে নেবেন। ব্যাপারী যারা বিক্রেতা আছে তাদের সাথে দামাদামি। এই যে আমার সামনে একটা গরু, এই যে দেখতেছেন, এই গরুটার সাত লিটার দুধ হবে বলতেছে, তবে যে কে মূলামূলি করতেছে উনি, আমি চিন্তা করতেছি এই গরুটাতে সর্বোচ্চ দুধ হবে হলো তিন লিটার। তো যাই হোক, এই দেখেন এর বাচ্চাটা কত সুন্দর, প্রেমটা কত সুন্দর, খুবই সুন্দর একটা। এমনি দুধ আছে, তবে এত বেশি হবে না, চার পাঁচ লিটার হইতে পারে বা চার লিটার, তিন লিটার, চার লিটার আমরা ধারণা করতেছি, এই যে যে কাগজ চাইতেছে উনিশশো। তো যাই হোক, আপনারা এই গরুটার দাম দিছে নব্বই হাজার, আমরা পঁয়ষট্টি হাজারের পর্যন্ত মূলামূলি করতেছি। দেখা যাক, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকেন, কি হয় দেখেন। এই যে দেখেন এই গরুটার বয়স চাইতেছে, উনি বলতেছে ব্যাপার, গৃহস্থ বলতেছে উনি সমান বয়স, মানে ছয়টা দাঁতছে, আর উনি বলতেছে না কানি সোজা করছে। তো মোটামুটি গৃহস্থর কথাই রাইট হয়েছে, ছয়টা দাঁতছে, মানে ছয় দাঁত হয়েছে, সমান বয়স হয়েছে। যাই হোক, এই হলো অবস্থা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নাফিজ এগ্রোর সাথে থাকবেন। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যাই হোক, আমি আমার পাশেই থাকবেন। তো আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।